এদিকে মনোজিতের CCTV অ্যাক্সেস অস্বীকার কলেজ কর্তৃপক্ষের। প্রাথমিক তদন্তে উঠে আসে সিসিটিভির অ্যাক্সেস মনোজিতের কাছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ অস্বীকার করেছে অ্যাক্সেস থাকার তত্ত্ব। বাজেয়াপ্ত হওয়া মোবাইল থেকে কি উঠে আসে সেদিকেই নজর রয়েছে পুলিশের। বিস্তারিত জানবো, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। বিউ, মনোজিতের ফোনে যে CCTV অ্যাক্সেস রয়েছে সেই বিষয়টা আমরা গতকাল জেনেছিলাম, কিন্তু জানা যাচ্ছে এবার যে কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে পুরো অস্বীকার করছে যে মনোজিতের মোবাইলে কোনো CCTV অ্যাক্সেস ছিল না। পুলিশ কি জানাচ্ছে?
একদমই দেখো যে এই যে গণধর্ষণের ঘটনায় প্রশ্ন উঠেছিল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে এবং একটি কলেজের নিরাপত্তা কর্মী থাকা সত্ত্বেও কিভাবে সেখানে এমন ঘটনা ঘটে গেল সেই প্রশ্ন তুলেছিল এবং যেখানে এতগুলো CCTV ক্যামেরা রয়েছে লাগানো সেগুলো দেখা এবং দেখার জন্য মনিটর রয়েছে কলেজ উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায়ের ঘরে। এবং যেটা প্রশ্ন উঠছিল যে সেই ক্যামেরা অন থাকলেও ফুটেজে অভিযুক্তদের উপস্থিতি ইতিমধ্যেই চিহ্নিত হয়ে যাওয়ার কথা, কিন্তু তদন্তে যেটা জানা যাচ্ছিল যে তাহলে কি এই যে অ্যাক্সেস গুলো রয়েছে সেগুলো কি এই মনোজিৎ মিশ্রের মোবাইলেই এই অ্যাক্সেস রয়েছে, এই প্রশ্নটা উঠছিল। এবং পুলিশ সূত্রেও যেটা খবর ছিল, পুলিশ যেটা মনে করছিলেন যে হয়তো অনুমান করছিলেন যে এই সমস্ত অ্যাক্সেস হয়তো মনোজিতের কাছেই আছে, কেননা মনোজিতের যেভাবে পাওয়ার সেখান থেকে তারা মনে করছিলেন যে মনোজিতের, কারণ মনোজিৎ যেটা তাকে প্রলোভন দিয়েছিল যে জিএস পাওয়ার, ফলে তারা একটা প্রভাবশালী ছিল, একটু পাওয়ার সেটা ছিল, সেটা নানা রকম কথাতেই বোঝা যাচ্ছিল।
হুম
সেখান থেকে পুলিশের অনুমান ছিল যে যেহেতু কলেজে তোকে সে এই ঘটনা ঘটতে পারে তাহলে হয়তো CCTV ক্যামেরার অ্যাক্সেসও হয়তো তার কাছে আছে এবং সেই নিয়ে কলেজ কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করে। সেই জিজ্ঞাসাবাদ থেকেই কলেজ কর্তৃপক্ষ পুরোটাই তারা বলেন যে না, তাদের কাছেই অ্যাক্সেস রয়েছে, কোন রকম ভাবেই মনোজিতের কাছে অ্যাক্সেস নেই। এবং সেই মতোই দেখা যায় যে পুলিশ এখনো পর্যন্ত তদন্ত করছে এবং তার ফোনগুলো খতিয়ে দেখছে। সেই ফোন থেকে আপাতত যে তথ্য উঠে এসেছে অ্যাক্সেসে, কিন্তু এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে যদি অ্যাক্সেস নাই থাকে তাহলে যে CCTV ক্যামেরাগুলো সেগুলো তো মনিটর হচ্ছে যে কলেজ কর্তৃপক্ষের কাছে, তারা পুরোপুরি কি তারা তাহলে তারা মনিটর করছে না?
হুম হুম হুম
নানা রকম প্রশ্ন এখন থাকছে, এখন পুরোটাই তদন্ত সাপেক্ষ। এখন দেখার যে কি উঠে আসে বাকি তদন্ত থেকে ইতিমধ্যেই অনেক কি জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং পাশাপাশি যেটা যে যে অনুমানটা করছিল যে এই যে CCTV অ্যাক্সেস, তাহলে এই যে CCTV যেগুলো অ্যাক্সেস সেটা মনোজিতের কাছে ছিল বলে পুলিশের অনুমান ছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষ পুরোটাই তারা অস্বীকার করে, তারা বলেন যে না, মনোজিতের কাছে ছিল না।
হুম
এখন দেখার যে CCTV ক্যামেরাগুলো ইতিমধ্যেই সংগ্রহ করেছে আহ পুলিশ, সেই CCTV ফুটেজ গুলো থেকে কি কি উঠে আসে তথ্য।
একেবারে এ বিষয়ে কিন্তু এই মুহূর্তে কলেজ কর্তৃপক্ষের দিকেও একটা প্রশ্নের আঙুল উঠছে, কারণ যদি সিসিটিভির ফুটেজের অ্যাক্সেস যদি কলেজ কর্তৃপক্ষের কাছে থেকে থাকে তাহলে কলেজ কর্তৃপক্ষ কেন সেই ছবি আগে দেখেনি বা তখন কেন বুঝতে পারেনি, বা তারা কি সেই CCTV ফুটেজগুলো দেখছিল না, সেগুলো কি তাদের চোখের সামনে ছিল না? সেই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে প্রশ্নের আওতায় রয়েছে। আপাতত ধন্যবাদ বিউ, পরবর্তীতে আবারও আসবো।